হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to mini blog. So guys, আজকে আমাকে তাজিম ভাই ইউনিমার্টে নিয়ে আসে। সো ইউনিমার্টে আসার পর অনেকক্ষণ বসে থাকে। সো তারপর সে আমাকে দুইটা আঙ্গুল গেস্ট করতে বলে যে একটাতে ছিল হাওয়া, একটাতে ছিল খাওয়া। সো আমি একটা আঙ্গুল ধরলাম, তো সেটাতে খাওয়া ছিল। সো সে আমাকে বলছে তুই আমার পিছনে পিছনে আয়। তারপর আমি গেলাম, গিয়ে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। সো সে আমাকে না জানিয়ে খাবার রেডি করে রাখছিল। দেন তারপর আমি আর তাজিম ভাই খাওয়া দাওয়া করলাম। দেন খাবারটা বেশ দারুণই ছিল। দেন তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর প্ল্যানিং করলো, তাজিম ভাই জিজ্ঞেস করলো যে তুই কি আর কিছু খাবি? আমি বললাম না। পরে সে বললো আচ্ছা চল আজকে পিৎজা খেতে মন চাইতেছে। সো সে গিয়ে পিৎজা অর্ডার দিল। তো পিৎজা হইতে অনেক দেরি লাগবে, তার জন্য আমি আর তাজিম ভাই পুরা ইউনিমার্টটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। দেন তাজিম ভাই বললো ফার্স্টে তো খেলাম, তো এখন তো পেটটা খালি লাগবে না, তো পিৎজা খেতে পারবো না, তো তার জন্য আমরা ড্রিঙ্ক অর্ডার দিলাম। তো আমি আর তাজিম ভাই ড্রিঙ্ক খেতে খেতে হাঁটতেছিলাম অ্যান্ড ঘুরতেছিলাম। তো ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। তো দেখতে দেখতে আমাদের পিৎজাও হয়ে গেছে, পিৎজাও চলে আসছে। দেন তারপর তাজিম ভাই আর আমি পিৎজা খেলাম। তো পিৎজা খাওয়ার পর তাজিম ভাই প্ল্যান করলো যে গেম খেলবে। আমি বলছি ভাই ওকে। তো আমরা গেমে তারপর গাইস আমরা যেখানে গেম খেলি তো সেখানে চলে আসি। তারপর তাজিম ভাই ফার্স্টে বসলো। সো সে অনেক খুশি ছিল অ্যান্ড সে দেন তার অনেক ভালো লাগতেছিল অ্যান্ড আমিও গেম খেলতে বসে পড়লাম। সো গাইস আমার একটা জিনিস ভালো লাগে, যেমন নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন জিনিস ইউজ করা। দেন তারপর আমরা বের হয়ে পড়ি গেম খেলা শেষ হওয়ার পর। সো আমরা এখন যাবো যমুনা ফিউচার পার্ক। দেন আমাদের ওখানে আরও ফ্রেন্ড সার্কেল আছে। দেন আজকে আমরা যমুনায় যাচ্ছি। তারপর আমাদের প্রায় দুইটা ট্যুর হয়ে গেছে ইউনিমার্ট থেকে ডাইরেক্ট যমুনা। দেন তারপর আমরা রিক্সায় উঠে গল্প করতেছিলাম অ্যান্ড ভিডিও ব্যাপারে আলাপ চালাপ করতেছিলাম যে কীভাবে কি করা যায়। আমরা মাঝখানে তাজিম ভাই অনেকদিন ছিল না, দেন সে একটু ব্যস্ততার ভিতরে ছিল, তার জন্য আর ভিডিও ভিডিও করা হয়নি। সো সে আর আমি ভাবতেছিলাম সো সে আবার ব্যাক আসবে। দেন তারপর আমরা অনেক কিছু ভাবতেছিলাম যে ভিডিওটা কেমনি কি করা যায়, আরো কেমনি মানুষ আনা যায়। দেন তারপর আমরা প্রায় চলে আসি নগদা। দেন তারপর যাবো বসুন্ধরা। সো গাইস বসুন্ধরা চলে আসি অ্যান্ড আমরা এখন যাবো Jamuna future park. So guys তো ব্রিজ পার হলাম। দেন তারপর এখন ঢুকবো যমুনা ফিউচার পার্কের গেটে। দেন ঢুকে পড়লাম। তারপর দেখতেই পাচ্ছেন যমুনার ভিউ। তারপর এখন যমুনার ভিতরে চলে আসছি। দেন তারপর আমরা কল দিতেছিলাম যে কোথায় আছে। সো ইনি হলো আমাদের রাব্বি ভাই, তো সকলেই প্রায় চিনেন। দেন আজকে আমরা আসছি গুগল পিক্সেল কিনতে, তো রাব্বি ভাইয়ের ছোট ভাইয়ের। দেন তো আমরা দোকান খুঁজতেছিলাম, দোকান খুঁজতে খুঁজতে দোকানটা পেয়েও যাই। দেন তারপর ইয়া মোবাইল টোবাইল চেক দিতেছিল। চেক দেওয়ার পর তারপর গাইস চেক চেক যাওয়ার পর তার ফোনটা পছন্দ হয়। সো সেই ফোনটা কিনে, তো এই যে হলো গুগল পিক্সেল সিক্স এ। তো তার ফোনটা খুব ভালো হয়েছে। তো ফোনটা কিনে সে খুবই হ্যাপি। দেন তারপর আমরা বের হয়ে যাই। তো আমি বাসার উদ্দেশ্যে চলে আসছি। তো তারা র্যাকেট কিনতে যাবে, দেন আমার সময় না থাকার কারণে আমি তাদের সাথে আর যাইনি। তো আমি রিক্সা করে ডাইরেক্ট আমাদের এলাকায় চলে আসছি। তো এলাকার পরিবেশটা খুবই মনোরম পরিবেশ। তো সকলে ভালো থাকবেন। দেন এই ভিডিওটা খুব বেশি বেশি লাইক করবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।